আমি দেখে নাও একেবারে ছাদে আছি এবং ছাদের উপর থেকে তোমাদেরকে আমি জাস্ট ভিউটা দেখাচ্ছি। এটা অসাধারণ, তোমরা এখানে ভিউ পাবে হোটেল নন্দিনী ইন্টারন্যাশনালে। এই দেখো, এই সাইডে তোমরা পেয়ে যাচ্ছ হেলিপ্যাড, যেটাকে মাঠ, যেখানে তোমরা বাস পার্কিং করা যায় এখন বর্তমানে। এখন এত হেলিপ্যাড এখান থেকে এই দেখো দেখতে পাচ্ছ, এখান থেকে জগন্নাথ মন্দিরটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। এবং এখান থেকে সমুদ্রের কথা যদি বলি, ছাদ থেকে তোমরা অবশ্যই সমুদ্রটাকে দেখতে পাচ্ছ এবং জাহাজ বাড়ি বিল্ডিং তো অবশ্যই দেখা যাচ্ছে। এবং দেখো এই যে দেখো সমুদ্র দেখতে পাচ্ছ। হে হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। আমি তোমাদের জন্য আজকে একটা ব্র্যান্ড নিউ হোটেলের ভিডিও নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে হোটেল নন্দিনী ইন্টারন্যাশনাল, যেটা হচ্ছে জাহাজবাড়ি বিল্ডিং। তোমরা সবাই জানো নিউ দীঘাতে অবস্থিত, খুবই একটা ভালো প্লেস জাহাজবাড়ি এবং সমুদ্র এখান থেকে খুবই কাছে, মাত্র 5 মিনিট পায়ে হেঁটে লাগবে। ইন্টারন্যাশনাল হোটেলে একটা ভিডিও শুট করার জন্য আমি চলে এসেছি, যেটা নাম হচ্ছে হোটেল নন্দিনী ইন্টারন্যাশনাল। তোমরা অবশ্যই দেখে বুঝতে পারছো যে কতটা সুন্দর হতে চলেছে হোটেলের রুমগুলো এবং সুইমিং পুল তো অবশ্যই আছে, দেখেই বুঝতে পেরেছো নিশ্চয়ই রুমগুলো দেখে যে কোনো কিছু একেবারে ঝাঁ চকচকে যেমন সুন্দর তেমন হচ্ছে, নামও যেমন ইন্টারন্যাশনাল এবং তার কাজও পুরোপুরি ইন্টারন্যাশনালের মতন। ফাইনালি আমরা 302 নম্বর যে রুমটা আছে হোটেল নন্দিনী ইন্টারন্যাশনালের, ওটা দেখবো এবং ওটা দেখে আমি রুমগুলো অবশ্যই তোমার দেখাবো এবং এর যে প্রাইসটা কত আছে ওটাও জানাবো। তার আগে চলো এর যে বেডটা তোমাদের সঙ্গে একটু দেখিয়ে দিই। দেখো কতটা সুন্দর একটা ডেকোরেশনের সঙ্গে করা আছে, খুবই সিম্পল বাট খুবই সুন্দর। সিম্পলের মধ্যে যদি সুন্দরতা প্রকাশ পায় সেটা একমাত্র বাঙালিরাই পারে করতে। অন্য কোথাও গেলে হয়তো তোমরা সিম্পলের সঙ্গে সুন্দরতা পাবে না, একমাত্র দীঘায় এলেই পাবে। এই যে দেখে নাও, এটা হচ্ছে এর বেড এবং এখানে একটা আছে টি টেবিল এবং এখানে টোটালি সবকিছু দেখতে পাচ্ছ আছে। এখানে একটা সোফা রাখা আছে, খুবই সুন্দর বালিশগুলো দেখো, খুবই সুন্দর বালিশগুলো। অবশ্যই তোমরা জানাও যে তোমাদেরকে বালিশ দেখার পরে অবশ্যই জানাবে যে তোমাদেরকে ডেকোরেশন গুলো কেমন লাগলো, খুবই সুন্দর। এবং এখান থেকে ব্যালকনিটা অবশ্যই দেখবো, তার আগে কি কি আছে একবার দেখিয়ে দিই। একটা দেখো এলইডি টিভি, অনেকটা বড় সাইজের এলইডি টিভি আছে, একটা আয়না দেখতে পাচ্ছ এবং এখানে একটা কাবার্ড আছে, খুবই একটা বড় সাইজের কাবার্ড, যার মধ্যে তোমরা তোমাদের যাবতীয় সরঞ্জাম তোমরা রাখতে পারবে। এবং এর যে বাথরুমটা আছে ওটা চলো একবার দেখিয়ে দিই তোমাদেরকে।
এই দেখো কতটা ক্লিন, বুঝতে পারছো? বাথরুমটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং খুবই ক্লিন। একটা ক্লিন বাথরুম পেয়ে যাচ্ছ এবং গিজারের ব্যবস্থা দেখতে পাচ্ছ এবং ইংলিশ টয়লেট আছে, সবকিছুই আছে। এবং এর যে ব্যালকনিটা আছে ওটা দেখাবো, এবং ব্যালকনিটা দেখার আগে ওর যে রুমের ভাড়াটা আছে ওটা অবশ্যই তোমাদেরকে জানিয়ে দিই। এই রুমটার ভাড়া পড়বে গিয়ে হচ্ছে 2500 টাকা ভাড়া পড়বে এবং সিজন ওয়াইজ একটু একটু আপ ডাউন হতেই থাকে, তোমরা সবাই জানো দীঘাতে কোনো সময় একই ভাড়া চলে না। এবং এখান থেকে যদি একটা সুন্দর ব্যালকনির ভিউ বলি, তোমরা লিফট পাচ্ছ, ওয়াইফাই ফ্রি পাচ্ছ, সাথে সুইমিং পুল পাচ্ছ, তারপরে আরো swimming pool room service free পাচ্ছ। মানে বুঝতে পারছো কত কিছু তোমরা এই রুমটার মধ্যে ফ্রি পাচ্ছ, অনেকগুলো জিনিস তোমরা এই রুমটার মধ্যে ফ্রি পেয়ে যাচ্ছ। এবং এর যে পেন্টিং গুলো করা আছে না, ওগুলো জাস্ট ফাটাফাটি পেন্টিং, তোমরা নিজেরা দেখো যে কতটা সুন্দর লাগছে পেন্টিংটা, তোমাদেরকে অবশ্যই তোমরা জানাবে। আমাকে তো খুবই একটা সুন্দর লেগেছে পেন্টিংটা, এবং এর যে ডেকোরেশন গুলো তোমাদেরকে অবশ্যই আমি দেখিয়েছিলাম যে খুবই সুন্দর। আবারও যখন আমরা অন্য তলায় নেক্সট আমরা রুমটা দেখবো 307 নম্বর রুম। এই রুমটা সত্যি কথা বলতে গিয়ে একটা ফাটাফাটি রুম। দেখো অসাধারণ ডেকোরেশন, অসাধারণ রুম, অসাধারণ ভিউ। তোমরা নিজেরা বলো তোমাদেরকে এই ডেকোরেশনটা কেমন লাগছে, খুবই একটা সুন্দর ডেকোরেশন। এই দেখো এখানে একটা ডবল বেড তোমরা এখানে পেয়ে যাচ্ছ, এটা ডবল এবং এটা সিঙ্গেল, তাই তো? এখানে মানে ফ্যামিলিও থাকতে পারবে, যদি বাচ্চা কাচ্চা আসে ওরা ওখানে খুবই একটা সেফটি ফিল করবে এবং খুব ভালোভাবে থাকতে পারবে। ল্যান্ডলাইন ফোন আছে এবং ডবল বেড তোমাদেরকে দেখালাম। এই যে দেখো একটা সুন্দর এবং সিম্পল ডেকোরেট করা আছে। এখানেও সেম ফ্যাসিলিটি তোমরা এখানে পেয়ে যাচ্ছ। একটা বড় মাপে তোমরা এখানে কাঁচের আয়না পেয়ে যাচ্ছ, এখানে একটা এলইডি টিভি পাচ্ছ এবং পিঙ্ক কালার দেখিয়েছিলাম। এরপরে দেখো এটা হচ্ছে গ্রিন কালারের, সবে তোমরা আলাদা আলাদা পাবে। এখানে দেখো একটা সুন্দর এই যে বালিশের কালারটা এবং কাজটা দেখো কতটা সুন্দর। এটা বাথরুম তাই তো? এটা ব্যালকনি। আচ্ছা এর ব্যালকনিটা তোমাকে দেখিনি। এটা একটা ছোট ব্যালকনি পাচ্ছ এবং খুবই একটা মানে ভালো ব্যালকনি পাচ্ছ, ছোটোর উপরে খুবই একটা ভালো ব্যালকনি। এর বাথরুম কোনটা আছে? এইদিকে বাথরুম আছে তো। এই যে চলো বাথরুমটা আছে ওটা তোমাদের সঙ্গে একটু দেখিয়ে নিই। এই যে দেখো বাথরুম গুলো তোমরা অবশ্যই দেখো কতটা সুন্দর একটা তোমরা এখানে বাথরুম পাচ্ছ। এবং দেখতে পাচ্ছ তোমরা এখানে একটা বাথটাব পেয়ে যাবে, খুবই একটা বড় সাইজের বাথটাব পাচ্ছ, যেখানে তোমরা আরামসে তোমাদের স্নানটা সারতে পারবে। খুবই একটা পরিষ্কার পরিচ্ছন্ন একটা বাথরুম পেয়ে যাচ্ছ। এবং আশা রাখছি তোমাদেরকে এই 307 নম্বরের পরে যে রুমটা দিলাম ওর ভাড়া ছিল 3500 টাকা। এরপরে আমরা নেক্সট রুমটা দেখছি 309 নম্বর রুম। এটাও তোমরা পেয়ে যাবে একটা আরে এই বেডটা দেখো কতটা বড় সাইজের বেড, এতে আরামসে তোমরা 3 থেকে 4 জন আরামসে থাকতে পারবে। খুবই একটা বড় বেড এবং খুবই একটা সুন্দর ডেকোরেশনের সঙ্গে তোমরা পাচ্ছ। তোমরা নিজে দেখো সিম্পল এবং সুন্দর একটা ডেকোরেশনের সঙ্গে তোমরা এই রুমটাও পাচ্ছ। খুবই একটা ভালো রুম, ভালো হোটেল, ভালো রুম। এবং এখানে দেখো একটা সোফা দেখতে পাচ্ছ, কতটা সুন্দর একটা সোফা দেখতে পাচ্ছ। এবং এখানে দেখো একটা, এখানেও দেখো জাগগুলো দেখতে পাচ্ছ, সবই আলাদা আলাদা কালারের তোমরা জাগ পাচ্ছ।
এবং এর সাথে যে ফ্যাসিলিটিগুলো আছে ওগুলো দেখিয়ে নিই। এখানে একটা এলইডি টিভি আছে, এখানে একটা এসি আছে, সব রকম ফ্যাসিলিটি এখানে অ্যাভেলেবল আছে। এবং এটার ভাড়া পড়বে গিয়ে 2500 টাকা ভাড়া পড়বে। খুবই খুবই একটা ভালো হোটেল। এবং এর যে ব্যালকনিটা আছে ওটা দেখে নিই, তোমরা অবশ্যই নামটা মনে রাখবে, ইন্টারন্যাশনাল, নন্দিনী ইন্টারন্যাশনাল, নিউ দীঘার একেবারে কাছে এবং নিউ digha জাহাজ বাড়ির একেবারে কাছে। এটা হচ্ছে এর ব্যালকনি আছে এবং এখানে ব্যালকনিতে দুটো চেয়ার রাখাই আছে। এর যে এই যে দেখো পরিষ্কার পরিচ্ছন্ন তোমরা একটা বাথরুম পেয়ে যাচ্ছ, খুবই ক্লিন এবং পরিষ্কার পরিচ্ছন্নতার সঙ্গে তোমরা এখানে একটা বাথরুম পাচ্ছ। এখানে একটা গিজারের ব্যবস্থা অবশ্যই আছে, তোমরা দেখতে পাচ্ছ খুবই পরিষ্কার এবং পরিচ্ছন্নের সঙ্গে একটা বাথরুম পাচ্ছ। আশা রাখছি তোমাদেরকে এই রুমটা খুবই ভালো লাগলো। এখন আমরা যাব হচ্ছে সুইমিং পুল এরিয়ায়, যেখানে সুইমিং পুল তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। তো আমরা এখন যাব সুইমিং পুল এরিয়ার দিকে, যেটা হচ্ছে খুবই একটা সুন্দর এরিয়া। তোমরা জাস্ট বিলিভ করতে পারবে না যে কতটা সুন্দর এবং কতটা সিম্পল এবং খুবই একটা ফাটাফাটি এরিয়া। তাহলে চলো দেরি না করে সুইমিং পুল এরিয়ার দিকে ওঠা যাক এবং সুইমিং পুলের যে টাইমিং গুলো আছে না ওটা তোমাদের সঙ্গে ওটা শেয়ার করে নিই একবার। এই যে দেখো সুইমিং পুল টাইম হচ্ছে ওপেন 10টা থেকে 2টো, আফটারনুন একটা হচ্ছে 3। যদি তোমরা পেতে যাও সুইমিং পুল সাথে একটা হোটেল, খুবই একটা ভালো হোটেল এবং লাক্সারি হোটেল, যেখানে তোমরা সব রকম ফ্যাসিলিটি অ্যাভেলেবেল পাচ্ছ। তোমরা দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর সুইমিং পুলটা এবং তোমরা এখানে ফুল এনজয় করতে পারবে, এতটা এনজয় করতে পারবে তোমরা যেটা কল্পনার বাইরে। এবং দেখো এখানে দেখতেই পাচ্ছ দাদা খুবই একটা এনজয় করছে এবং খুবই একটা ভালো হোটেল। আশা রাখবো যে আজকে ভিডিওটা তোমাদেরকে খুবই একটা হেল্পফুল ভিডিও লাগছে এবং সুইমিং পুল সাথে। দাদা কেমন লাগছে তোমাকে? দারুণ না? হোটেলের এমনি সবকিছু ভালো তো? যদি বলি আকাশটাকে দেখতে একেবারে একেবারে মানে হচ্ছে অসাধারণ লুক দিচ্ছে, সুন্দর একটা ভিউ। হ্যাঁ, জাহাজ বাড়ি আমি দেখিয়েছি, যা এখান থেকে জাহাজ বাড়ি তো দেখাই যাচ্ছে এবং আমি রূপ থেকেও দেখিয়ে জাহাজ বাড়ি দেখা যাচ্ছে, উপর থেকে দেখিয়েছি। এবং এখান থেকে তোমরা জাহাজ বাড়িটা দেখতে পাবে, যেটা তোমরা সবাই খুবই ভালোভাবে যারা চেনো। দেখো এখান থেকে তোমার জাহাজ বাড়িটা দেখতে পাচ্ছ, মানে বুঝতে পারছো কতটা সামনে সমুদ্র। আচ্ছা, এখানে কফি শপ হবে তাই তো? আরে এখানে তোমরা একটা কফি শপও পেয়ে যাবে। এই দেখো কফি শপের কাজ চলছে, হুক্কা বার, কফি শপ, এখানে তোমরা এগুলোও ব্যবস্থা পেয়ে যাবে। খুবই একটা ভালো হোটেল এবং আশা রাখছি তোমাদেরকে এই জিনিসটাও দেখে খুবই ভালো লাগলো। এখন আমরা রিসেপশনের দিকে যাবো। তো তোমরা দেখে নাও যে ফাইনালি আমি এখন আছি হোটেল নন্দিনী ইন্টারন্যাশনালে কনফারেন্স রুমে এবং এতটা সুন্দরভাবে ডেকোরেট করা আছে, তোমরা দেখেই অবশ্যই বুঝতে পারছো খুবই সুন্দর এবং জাস্ট একটা অসাধারণ তোমরা এখান থেকে ভিউ পাচ্ছ। এবং এই কনফারেন্স রুম থেকেও তোমরা বাইরের একটা লোকেশনের ভিউ পাবে, যেটা তোমরা হয়তো ভাববে যে এটা এতটা সুন্দর ভিউ, মানে সবাই হয়তো কল্পনাতেও ভাবতে পারো না। এবং উপরের যে ডেকোরেশন গুলো তোমরা দেখে বুঝতে পারছো যে কতটা সুন্দর একটা ডেকোরেশন, খুবই সুন্দর এবং পুরোটাই এসি রুম পাচ্ছ তোমরা।
পাখা, এসি সব রকম তোমরা এখানে ফ্যাসিলিটি অ্যাভেলেবেল তোমরা অবভিয়াসলি পাচ্ছ। খুবই একটা সুন্দর, দেখো খুবই একটা সুন্দর এবং সিম্পল ভাবে করা আছে, খুবই সুন্দর একটা অসাধারণ হোটেল নন্দিনী ইন্টারন্যাশনালের যে রেস্টুরেন্ট এরিয়াটা আছে ওটা তোমাদের সঙ্গে দেখিয়ে দিই। এই যে হ্যাঁ, তোমরা এখানে রেস্টুরেন্ট এরিয়া পাবে এবং অনেকটাই বড়, এবং এখানে তোমরা মিনিমাম কতজন মিলে বসে খেতে পারবে? 50 জন হয়ে যাবে, 40 জন মতন, 45 থেকে 50 জন তোমরা এখানে বসে খাওয়া দাওয়া করতে পারবে। দেখেই বুঝতে পারছো কতটা বড় এবং কতটা ক্লিন, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। এবং রেস্টুরেন্ট এরিয়াটা তোমরা দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর। আমি তোমাদেরকে সামনে থেকে এবং পেছন থেকে সব দিক থেকে দেখানোর চেষ্টা করছি, যাতে করে তোমরা খুবই ভালোভাবে বুঝতে পারো যে রেস্টুরেন্ট এরিয়াটা কেমন আছে এবং কতটা সুন্দরভাবে আছে। তো ফাইনালি তোমরা দেখে নাও, আমি এখন আছি হোটেল নন্দিনী ইন্টারন্যাশনালে এবং দাদার সঙ্গে কথা বলে পুরো ডিটেলসে তোমার সঙ্গে শেয়ার করবো। নমস্কার দাদা।
নমস্কার।
দাদা, আপনাদের হোটেলের নামটা যদি একটু অ্যাড্রেসটা ভালো করে বলে দেন তো।
Hotel Nandini International, new Digha,
আর অ্যাড্রেসটা একটু দাদা, নিউ digha মানে জাহাজবাড়ির একেবারে সামনে উল্টো দিকে।
জাহাজ বাড়ির ঠিক উল্টো দিকে,
সমুদ্র থেকে ডিস্টেন্সটা কতক্ষণ আছে পায়ে হেঁটে?
200 মিটার্স অনলি, 200 মিটার,
200 মিটার মতন আছে তো, 5 মিনিট মতন প্রায় পায়ে হেঁটে লাগবে নাকি?
5 থেকে 7 মিনিট। হ্যাঁ,
5 থেকে 7 মিনিট মতন প্রায় পায়ে। এবং রুম, টোটাল রুম কটা আছে?
টোটাল 40টা রুম আছে, যার মধ্যে 8টা আছে 4 বেডরুম, 48টা, তার মধ্যে 8টা 4 বেডরুম, 40টা হচ্ছে 2 বেড 3 শেয়ারিং, প্রত্যেকটাই এসি রুম।
হ্যাঁ, 2 বেড আছে তো। আর এসি রুম আছে। আর ভাড়াগুলো কেমন আছে?
ভাড়া যেগুলো 2 বেড যেগুলো আছে সেগুলোর ভাড়া আছে 1800 প্লাস জিএসটি দিয়ে 2016 টাকা। আর যেগুলো 4 বেডরুম আছে 2600 plus GST, 12% GST।
জি। আর বলছি এমনি আইডি প্রুফ হিসেবে কি কি লাগছে?
আইডি প্রুফ বা গভর্নমেন্ট আইডি প্রুফ বলতে যেগুলো বোঝায় Aadhaar card, voter card, driving licence, passport, এগুলোর মধ্যে যে কোনো একটা।
সিঙ্গেল পার্সন কি অ্যালাউ আছে না?
না, সিঙ্গেল পার্সন দীঘাতে অ্যালাউ করা হয় না।
আচ্ছা, এমনি বন্ধু বান্ধব অ্যালাউ আছে না শুধু জাস্ট ফ্যামিলি?
অবশ্যই অবশ্যই, যে কেউ আসতে পারে।
বন্ধু বান্ধব অ্যালাউ, যে কেউ আসতে পারে তো। আর বলছি কোনো কি আনম্যারিড কাপল অ্যালাউ আছে?
হ্যাঁ হ্যাঁ, অ্যালাউ আছে।
বাট মানে বয়সটা
আর ভ্যালিড আইডি প্রুফ দরকার এবং সে অ্যাডাল্ট হবে।
অ্যাডাল্ট হওয়া দরকার। অসংখ্য ধন্যবাদ দাদা। এবং আমি আমার সমস্ত দর্শককে জানাবো যে খুব একটা ভালো হোটেল, যদি তোমরা লাক্সারি হোটেল পেতে চাও সুইমিং পুল সাথে। এবং দাদা কি কি আছে একটু যদি বলে দেন, লিফট আর কি কি
লিফট আছে, free wifi, free parking, inhouse multi cuisine restaurant, banquet hall, swimming pool, lift, সমস্ত ফেসিলিটিস আমাদের হোটেলে পাবে।
পাবেন। অসংখ্য ধন্যবাদ দাদা আপনাকে।